তো হ্যালো গাইস, আমি চিন্ময়, আপনারা দেখছেন CH-CHINMOY-TV. তো গাইস আজকের এই ভিডিওতে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা করতে যাচ্ছি আমার বন্ধুদের Dare চ্যালেঞ্জ। হ্যাঁ গাইস, খুব খাতারনাক খাতারনাক আমাকে Dare দিয়েছে তার আমার বন্ধুরা। তো গাইস এই ভিডিওটা কিন্তু খুব অনেক দিন ধরে আমাদের সময় লেগেছে, প্রায় দুই তিন মাস ধরে ভাই সময় লেগেছে। কেন গাইস অনেকগুলো Dare রয়েছে। তো গাইস এই ভিডিওটা করতে গিয়ে কিন্তু ভাই আমার এই ভিডিওতে কিন্তু কপিরাইট অবশ্যই পড়বে ভাই, কপিরাইটে ভর্তি পড়ে যাবে ভাই। কেন এতগুলো মানে কপিরাইট আলা সং আমি ইউজ করি না প্রত্যেকটা মানে সিনে সিনে, এই জন্য গাইস আমার এই ভিডিওতে কপিরাইট পড়বে। আর তার বলে দিই গাইস, কপিরাইট এক মাসের মধ্যে আমাকে গাইস উঠাতে হবে, নাহলে আমাকে কপিরাইট পড়ে গেলে ভাই আর একটা স্ট্রাইক চলে যাবে গাইস, মুশকিল হয়ে গেছে। এতগুলো সমস্যার পরেও কিন্তু গাইস আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে, অনেক সময় লেগেছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা Dare ভিডিওটা করা মানে Dare ভিডিওটা শুরু করা যায়। তো গাইস আমাকে একজন একটা দাদা Dare দিয়েছে, সজল দাদা। তো দিয়েছে যে পাঁচটা পুশ আপ মারতে হবে ঠিকঠাক করে। প্রথমে আমাকে দিয়েছে পাঁচটা পুশ আপ, আমি বললাম আর একটু বেশি করে দাও। তো বলেছে এখন গাইস দশটা পুশ আপ আমাকে মারতে হবে, তো পুশ আপ মারা যাক। আর এটা হচ্ছে আমার নিজের দাদা দিয়েছে, তো করা যাক। তো গাইস এবার পুশ আপটা মারা যাক ভাই। প্রথমে দেখবো পাঁচটা পুশ আপ মেরে একবার তো দশটা পুশ আপ মারতেই হবে। আমি গাইস দেখে জোর দেখুন গাইস, বাহুবলী মতন গাইস আমার গায়ে জোর হয়েছে। এই দেখুন গাইস
अरे मुझे चक्कर आने लग गया अब।
পুরো অনেক জোর আছে। তো let's go, মারা যাক পুশ আপ। হাফ প্যান্ট পরে মারছি, let's go. এক দুই তিন পাঁচ হচ্ছে চার পাঁচ পাঁচ এক হয়ে গেছে, মারতে পারছি না। সাত মারা গেছে, আট নয় দশ এগারো গাইস মারবো, এগারো। আর গাইস দম নেই ভাই।
बस हवा निकल गई।
তো এরপরে নেক্সট Dare দিয়েছে যে পূজা দিদি দিয়েছে যে বাড়িতে নাচ করতে হবে লুঙ্গি পরে। তো ভাই লুঙ্গি পরে আমাকে ভাই নাচ করতে হবে, কিন্তু গাইস আমার কাছে লুঙ্গি তো নেই ভাই, আমার বাবা লুঙ্গি পরে না, আমার কাছে রয়েছে গাইস আহ ধুতি রয়েছে, ধুতি পরে পরে নাচ করবো। তো let's go, নাচ করা যাক গাইস। তো গাইস আমি ধুতি নিয়ে চলে এসেছি, এবার ধুতিটা পরবো গাইস। এই যে ধুতি, এই গাইস সাদা সাদা ধুতি, ভাই ধুতি পরে পরিনি আমি, সিরিয়াসলি বলছি, আমি পরতেও পারি না গাইস। চলো ধুতি পরা হয়ে গেছে, আমরা পরে নিয়েছি, খুলে গেলে মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। দেখুন গাইস ধুতি পরে নিয়েছি, তো let's go.
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
তো এরপর নেক্সট Dare দিয়েছে সাহিনা, বলে দিয়েছে যে রাস্তায় ভিখারি সেজে ভিক্ষা করতে হবে। গাইস রাস্তায় ভিখারি সেজে গাইস ভিক্ষা করতে হবে, তো let's go করা যাক।
দেখো প্যান্ট জামা চেঞ্জ করছে, ভিখারি সাজছে।
একজন Dare দিয়ে যাবে, এইসব করতে হচ্ছে, সেটা কি বলবো ভাই।
ইয়ে সানিয়া চলে এসছে, ভিখারি সাজবে এখন।
ভাই হাফ
আমি জামা রেডি করে জামা জামাটাকে একটু টান টান করে দেখ।
বন্ধ কর, বন্ধ কর
চলো গাইস এবার দেখা যাক ও জামা প্যান্ট চেঞ্জ করছে।
ভাই, চলে যা। ভাই, ক্যামেরা
তো রেডি আছে আমাদের ভিখারি।
গাইস, গাইস এখান থেকে ভাই মাটি মারতে হচ্ছে, ঠিক আছে গাইস।
গাইস মাটি মাখা চলছে দেখো।
আরে কাকা মজা করছে, আর কিছু মনে করো না, আমার একটা ভিডিও শুট করছিলাম, মানে আমাকে, হ্যাঁ ওই যে ক্যামেরা দেখো, ওই যে হাই করে দাও, ওই যে, না না আমাকে একজন Dare দিয়েছে যে আমাকে ভিখারি সেজে ভিক্ষা করতে হবে, তা দেখছিলাম যে কেউ যদি হয় যদি আচ্ছা।
কিসে কোথায় প্র্যাঙ্ক করলি?
এখনো পর্যন্ত আমি অনেকগুলো দেখ, অনেক কাউকে গেছি, না না আমি জীবনে করতে যাবো না, আমি অনেক কাউকে গেছি, ওরা দেয়নি, ওরা যে তাড়িয়ে দিয়েছে, তাই তুমি দিলে তার জন্য একটু হাই করে দাও ক্যামেরাতে।
কালকে কালকে।
গাইস ওয়েদার অনেক খারাপ, বৃষ্টি হচ্ছে, ঝড় উঠেছে, সব গাছপালা উঠছে। এই যে চিন্ময় দিকে ঝগড়া করে দিয়েছে। আমরা যাচ্ছি, আমার অবস্থা খারাপ খুব।
তো গাইস এরপরে আমার ক্যামেরাম্যান মানে সুমন আমাকে একদিন Dare দিয়েছে, ডেয়ারটা গাইস একবার দেখুন।
চিন্ময় তোমার একটা Dare দিলাম, ডেয়ারটা হলো তোমার রাস্তার মধ্যে নাগিন ডান্স করতে হবে গান চালিয়ে, তাও আবার শুয়ে শুয়ে নাগিনের মতন।
তো গাইস দেখলেন আমাকে রাস্তায় শুয়ে শুয়ে গাইস নাচ করতে হবে, তো let's go নাচ করা যাক।
গাইস বৃষ্টি পড়ছে।
আমার মোবাইলটা তো ভাই।
তো গাইস এরপর একজন Dare দিয়েছে যে আদিত্য কুন্ডু বলে, আমাকে এই গানে কাওয়ালা সঙ্গে তাদের নাচতে হবে। যাই হোক এখন নাচটা করবো, তো let's go, নাচ করা যাক, গান চালাচ্ছি।
क्या सीन है।
তো এরপর একজন নতুন একজন Dare দিয়েছে যে আনিশা বলে, তো দিয়েছে যে টমেটো সস নিয়ে মুখে মাখ। ভাই টমেটো সস নিয়ে গাইস মুখে মাখতে হবে। তো let's go, Dare দিয়েছে, কমপ্লিট তো করতে হবে। গাইস আপনারা এন্ড পর্যন্ত দেখুন, আরো অনেক অনেক খাতারনাক খাতারনাক আমাদের Dare দিয়েছে, সেগুলো আমরা আমি কমপ্লিট করবো, একটা বাদ দেবো না। তো let's go, tomato sauce নিয়ে মাখা যাক। তো গাইস টমেটো সস নিয়ে আমি চলে এসেছি, এটা সুমনের বাড়ির থেকে নিয়ে এসেছি, আমার বাড়িতে শেষ হয়ে গেছে।
Sponsored by Suman.
হুম যাই হোক let's go মাখবো, ঠিক আছে? চল ভাই, ভাই মেখে নিয়েছি গাইস, পুরো ভাই লাল লাল হয়ে গেছে মুখ চুখ। কেমন লাগছে গাইস বলবেন? আমি তো আমি তো মুখে দেখতে পাচ্ছি না কি হয়েছে, দেখি ভাই পুরো জায়গায় মেখে দেবো ভালো করে।
খুন করেছে খুনি।
দেখুন গাইস ক্যামেরা, ঠিক আছে গাইস, একদম লাইক করে দেবেন গাইস, এটার জন্য ভাই অনেক কষ্ট করতে হয়েছে ভাই। টমেটো সস দেয়নি, লঙ্কা সস দিয়েছে ভাই, লঙ্কা আলা দিয়েছে।
আরে টমেটো সস এটা।
ও ভাই চোখ জ্বালা করছে,
ও বাবা কি সব বলছে।
ভাই চোখ জ্বালা করছে ভাই, চোখ জ্বালা করছে।
এ আমি কিষান সসই দিয়েছি, সত্যি কথা।
এ তাড়াতাড়ি কর ভাই,
এ গালের পাশে আছে এখনো।
চল দিয়ে ভাই, বিশাল জ্বালা করছে ভাই, বেশ বিশাল জ্বালা করছে ভাই। কি টমেটো সস দিয়েছে ভাই, চোখ তাকাতে পারছি না।
আরে গাইস কিষান সস, এটাও বিশ্বাসই করছে না, ও ভাবছে লঙ্কার সস দিয়েছি।
তো বেশ বিশাল জ্বালা করছে, সিরিয়াসলি বলছি ভাই, এখানে চোখ পুরো জ্বালা করছে ভাই। তবে তুই কি সস নিয়ে এসেছিস
চোখ লাল হয়ে গেছে দেখেন সবার চোখ।
ভাই? কি সস নিয়ে এসেছিস তুই? চোখ ভাই এরকম এরকম করে লঙ্কার যে বীজ থাকে না, সেগুলো ভাই মনে হয় হাতে আমি
আরে টমেটো সস এটা। না না লঙ্কা সস এনেছি আমি। আরে না রে বাড়িতে আমি দেখাচ্ছি। এবার ডিয়ার নিবি না
ভাই ডিয়ার নেই গাইস, মুশকিল হয়ে গেল ভাই, বহুত জ্বালা করছে মুখ।
बस हवा निकल गई।
আমি হচ্ছে ভাই এই যে আমার ক্যামেরাম্যান, যে ক্যামেরা হচ্ছে ভাই সবচেয়ে বেশি আমি দেখ দেখা দেখুন এই ভাই ভোলা
झुक के रहना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद हीरो हूं।
মুখ, দেখুন এই ভোলা মুখ মানে কালো মুখ ভাই। তো গাইস এরপরে একজন একজন দিয়েছে অনুভব বলে, তো গাইস আমাদের স্কুলের ফার্স্ট বয় গাইস, সে Dare দিয়েছে যে রাস্তায় বেরিয়ে প্রথম যাকে দেখবো তাকে প্রপোজ করতে হবে। তো গাইস একটু কঠিন হয়েছে, যাই হোক let's go করা যাক। তো গাইস এখানে আমাদের এখানে গাইস মাইক চলছে ভাই, কি বলবো বুঝতে পারছি না। যাই হোক আমি ফুল নিয়ে নিয়েছি গাইস। হ্যাঁ গাইস, এই ফুল দিয়ে আমি প্রপোজ করবো। যাই হোক আমি বাইরে যাকে পাবো তাকে। তো let's go, চলে আয় দেখি। আমরা একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, কিছু মনে করো না। I love you কাকু, জোরে বলো, মাইকে বলে দাও।
Thank you.
Guys আমরা দেয়ার আমি কমপ্লিট করেছি, কাকাকে প্রপোজ করে দিয়েছি। আমরা একটা ভিডিও বানাচ্ছি, আমাকে একজন বলেছে যে কাউকে গিয়ে যে কোনো রাস্তায় কাউকে গিয়ে প্রপোজ করতে হবে, তাই আমি প্রপোজ করলাম তোমাকে।
Thank you, thank you, thank you.
তো যাই হোক এখন নেক্সট ডেয়ারের দিকে যাওয়া যাক। তো গাইস এরপর একজন আমার দিদি দেয়া দিয়েছে, সোমা দিদি দিয়েছে যে ঠাকুমাকে হাক করতে হবে। তো গাইস ঠাকুমাকে গিয়ে হাক করতে হবে, তো let's go, ঠাকুমাকে গিয়ে হাক করা যাক। তো দিদি একটা Dare দিয়েছে যে ঠাকুমাকে গিয়ে জড়িয়ে ধরতে হবে। তো ঠাকুমার বাড়িতে আমি চলে এসেছি, অনেকদিন পর দেখলে তাই তো, আমাকে কিছু বলো,
কি বলবি?
একটু হাই করে দাও সবাইকে। হ্যাঁ এরকম করে হাই করে দাও। তো দিদি আমাকে দিয়েছে তোমাকে জড়িয়ে ধরতে হবে, জড়িয়ে ধরতে হবে, আমি তোমাকে জড়িয়ে ধরবো, দিদি বলেছে আমাকে তাই।
হ্যাঁ, কেডা কেন
হ্যাঁ আমাকে জড়িয়ে ধরো। তো গাইস ঠাকুমাকে জড়িয়ে ধরেছি, লাইক করে দেন ভাই। তো কেমন লাগছে বলো? অনেক অনেকদিন পর এলাম।
হয়েছে?
হ্যাঁ
ও কি বলছে সেটা বলো। কি
অনেকদিন পর এলাম, কেমন লাগছে? আমি তো অনেকদিন পর এলাম বাড়িতে তোমাদের, একটু কিছু বলো।
তোমাকে অনেকদিন পরে দেখতে এসে কেমন লাগছে? তুমি তো নিতে নিতে এসছো না।
হ্যাঁ আসো, একটু কিছু বলো, যেমন যেমন ভাবে আমার সাথে কথা হলো তেমনই তুমি বলো এখন।
ক্যামেরার দিকে তাকাও।
কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে দাও।
ওদি
হ্যাঁ ওটা ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে।
তুমি প্রত্যেক দিন আসছো আমার বাড়ি, হইয়া
হ্যাঁ প্রত্যেকদিন গাইস টাইম হয় না জন্য আসি না, মাঝে সাঝে আসি, তাই তো।
আর করতে না কিছু।
তাহলে তা গাইস Dare গাইস ডেয়ারটা কমপ্লিট হয়ে গেল। তো এখন নেক্সট ডেয়ারের দিকে যাবো আমরা।
এইটা দিয়ে কি হবে?
এটা হচ্ছে মাইক, এটা দিয়ে তোমার আওয়াজ সব ওখানে ভিডিওতে দেখাবে।
এই দিয়ে আবার
হ্যাঁ তোমাকে সবাই অনেক লোক দেখছে।
হয়ে গেছে।
হ্যাঁ একবার জড়িয়ে ধরি।
হ্যাঁ।
Dare কমপ্লিট হয়ে গেল। তো এরপর একজন Dare দিয়েছে, রঙ্গত বলে দিয়েছে যে রাজা রাজার সঙ্গে রাস্তায় নাচ করতে হবে। ভাই রাস্তায় বলেছে কিনা আমি গাইস লোকের সামনে নাচ করবো। তো let's go, করা যাক।
ওই মা,
তো গাইস আজকের ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। গাইস আপনার জন্য গাইস এই পুরো বিল্ডিংয়ের পুরো উপরে স্কুলের মধ্যে বসে আছি, দেখুন কত হাইট দেবে। তো গাইস আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর যারা যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। গাইস এরপর নেক্সট ভিডিও আসছে, সেটা আপনাদের বলে দিচ্ছি কিছু। এই ভিডিওতে একটা ক্লিপ রয়েছে যেখানে আমি ভিখারি সেজে ঘুরছিলাম, সেই ভিখারি সেজেই একটা নতুন একটা কন্টেন্ট হবে, সেটা আপনারা দেখবেন অবশ্যই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, বাই বাই।
মাঝে মাঝে তব দেখা পাই।